ইরান ইসরায়েল সংঘাতের এক সপ্তাহ পার হতেই আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে গত ৫ মাসের মধ্যে সর্বোচ্চ। ১১ জুনের আগে ব্রেন্ট ক্রুডের প্রতি ব্যারেলের দাম ছিল $৬৬, যা এখন $৭৭ ছাড়িয়েছে। আর বাংলাদেশের কেনা অ্যারাবিয়ান লাইটের দাম এখন প্রায় $৭৬ ও মারবান ক্রুড $৭৭.৫। অপরিশোধিত তেলের দামের এই ঊর্ধ্বগতি অব্যাহত থাকলে বড় ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশের মতো জ্বালানি আমদানি নির্ভর দেশগুলো। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় ৩% চাহিদা মেটায় ইরান। আর হরমুজ প্রণালী দিয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলো তেল সরবরাহ করে, যা মোট চাহিদার ২০%। যুদ্ধের ডামাডোলে হরমুজ প্রণালী বন্ধের শঙ্কায় বড় প্রভাব পড়েছে জ্বালানির বাজারে।
দাম বাড়ার কয়েকটা কারণ, একটা হচ্ছে যে তেলের উৎপাদন কমে যাওয়া, আর একটা হলো তেলের সাপ্লাই চেনটা ব্যাহত হয়। এই যুদ্ধটা দীর্ঘায়িত হলে তখন দেখা যাবে যে আমাদের প্রায় প্রতি বছর তেল আমদানি করতে হয় ৭০ থেকে ৮০ হাজার কোটি টাকার। যদি এটা 10% বাড়ে তখন দেখা যায় আরও ১০,০০০ কোটি টাকা আমাদের মানে ব্যয় করতে হবে।
বিপিসির তথ্য মতে দেশে জ্বালানি তেলের চাহিদা মাসে ৬ লাখ টন ও বছরে ৭০ থেকে ৭২ লাখ টনের মতো, যার ৯৫%ই আমদানি নির্ভর। এর মধ্যে ৫৫ থেকে ৫৮ লাখ টনই পরিশোধিত তেল আমদানি হয় দুবাই, সিঙ্গাপুর ও ভারতের বিভিন্ন আন্তর্জাতিক ট্রেডিং কোম্পানি থেকে। ট্রেডিং কোম্পানিগুলো বিভিন্ন দেশের ক্রুড অয়েল পরিশোধন করে বেশি দামে বিক্রি করে। G2Gর আওতায় কুয়েত ও দুবাই থেকে বছরে মাত্র ১৫ লাখ টন অপরিশোধিত তেল আমদানি করে বাংলাদেশ। দেশের একমাত্র পরিশোধনাগার ইস্টার্ন রিফাইনারিতে মজুদ সক্ষমতা বড়জোর এক সপ্তাহ, আর দেশের ডিপোগুলোতে সর্বোচ্চ এক মাসের তেল মজুদের সক্ষমতা রয়েছে।
আমাদের যে রিফাইনারিটা আছে সেটা দুইটা ক্রুড অয়েল প্রসেস করে, একটা হচ্ছে অ্যারাবিয়ান লাইট ক্রুড, একটা মারবান। এইখানে আমাদের আর কোনো অপশন নাই। আমরা যেমন নাইজেরিয়া থেকে যদি ক্রুড অয়েল আনতাম, মালয়েশিয়া থেকে ক্রুড অয়েল আনতাম বা রাশিয়া থেকে ক্রুড অয়েল আনতাম, তখন দেখা যেত আমাদের যদি মানে এখানে মানে অনেকগুলো অপশনের ব্যবস্থা থাকতো, তাহলে আমি মিডল ইস্ট থেকে ক্রুড অয়েল না এনে আমি রাশিয়া থেকে ক্রুড অয়েল আনতাম।
দেশে ৫০%-এরও বেশি বিদ্যুৎ উৎপাদন হয় গ্যাস দিয়ে, আর মোট গ্যাস চাহিদার এক তৃতীয়াংশই আমদানিকৃত এলএনজির। যদিও অর্থ উপদেষ্টা জানিয়েছেন, এখন পর্যন্ত বেশি দামে এলসি করতে হয়নি বাংলাদেশকে। বর্ধিত দামে তেল ও গ্যাস দুটোই এলসি করতে হলে দেশের বাজারে এর নেতিবাচক প্রভাব পড়বে মাসখানেক পর।
গ্যাসের উৎপাদন বাড়াতে হবে, আমাদের রিফাইনারি করতে হবে এবং আমাদের অয়েল ডিপোর্ট করতে হবে। আমাদের কমপক্ষে 6 মাসের ক্রুড অয়েল মজুত করে রেখে আমরা যদি আমাদের এই তেলের বিপণন ব্যবস্থা আমরা তৈরি করতে পারি, ডিজেল, পেট্রোল, অকটেন, কেরোসিন এবং জেট A1, তাহলে আমাদের যে নিজস্ব যে চাহিদা সেটা আমরা পূরণ করতে পারবো।
অভ্যন্তরীণ উৎপাদন ও মজুত সক্ষমতা বাড়ানোর পাশাপাশি জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে অপচয় বন্ধ করতে হবে বিপিসি, পেট্রোবাংলা সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে।
জ্বালানি ব্যবহারে সাশ্রয় হতে হবে, জ্বালানি সরবরাহ ব্যয়ে সাশ্রয় হতে হবে, যে যেখানে যত কিছু অন্যায় অযৌক্তিক ব্যয় সমন্বয় হয়েছে সব প্রতিরোধ করতে হবে, সব এলিমিনেট করে ফেলতে হবে। এগুলো জায়গায় যদি হাত দেওয়া যায় গড়ে 20% একেবারে ওভারনাইট সেভ করে ফেলা যাবে। তো 20% যদি ব্যয় এই উপলক্ষে সাশ্রয় হয়ে যায়, এই ক্রাইসিস যদি আমাদের সাশ্রয় করে ফেলে, আর 5% থেকে 10% যদি আপনার পরিমাণ চাহিদা যদি সংকোচন করে নিয়ে আসা যায়, কমায় আনা যায়, তাহলে আমি বেনিফিট 30%-এর পেয়ে গেলাম।
ওমান ও কাতার থেকে এলএনজি কেনার দুটি দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে বাংলাদেশের। এর মধ্যে কাতারের এলএনজি আসে হরমুজ প্রণালী হয়ে। যদিও ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের স্পট মার্কেট থেকে এলএনজি আমদানিতে ৬২১ কোটি টাকা বাজেট করেছে জ্বালানি বিভাগ, যার দাম প্রতি এমএমবিটিউ কাতার ও ওমানের তুলনায় অন্তত $৪ বেশি। তবে ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়লে বিশ্ববাজারে জ্বালানি তেল ও এলএনজির দামে বড় ধরনের অস্থিরতা তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Mazhar Mahbub, Star News, Dhaka.